উচিত হলো আদর্শ মাহফিলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো টাইম সিলেকশন করা। সময় মতো মাহফিলের যৌবন টাইমে উঠায় দিলে কথা শুনেও আরাম, কথা বলেও আরাম। কিন্তু হয় না তো। আমার দেশে এমন আছে জায়গা, ময়মনসিংহ এক মাহফিলে গেলাম, আটটার দিকে গেলাম, বললো হুজুর খান ঘুমান। কখন তুলবেন? হুজুর গতবারের চাইতে এক ঘন্টা আগেই তুলবো। আড়াইটার দিকে ডাক দিচ্ছে, আড়াইটার দিকে, রাত আড়াইটার দিকে ডাক দিয়ে বলে হুজুর ওঠেন। তো কোথায়? বলতেছে হুজুর আপনি তিনটা আলোচনায় উঠবেন, গত বছর প্রধান বক্তা উঠছিল চারটায়, এক ঘন্টা এবার আপনাকে আগে উঠায় দিচ্ছি। বলবো বললাম ভাই আমি কি সালাম কাকে দেবো? আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর কব না কি কব? লোকজন থাকবে না কি করব? পরে যাই দেখি না হাজার হাজার মানুষ। ওই এলাকার ট্র্যাডিশনই হলো সারা রাত ধরে ওয়াজ শোনা। এইদিকেও রাজশাহী বাগমারার দিকে ওরা রাত তিনটার দিকে প্রধান বক্তাকে উঠায় দেয়। তা আমি একবার গেলাম, তাই বললাম ভাই আমি এত রাতে উঠবো কেমন? হুজুর ওয়াজ করার দরকার না, খালি আওয়াজ হলেই না, খালি আওয়াজ দিবেন এটাই আমাদের দরকার, ওয়াজের দরকার নেই। মানে এক একটা এলাকায় এক এক ট্র্যাডিশন। তো তারা যদি এত রাতে থাকতে পারে, আপনার তো বেশি রাত হয় নাই, আমরা থাকি একটু জোরে বলি ইনশাআল্লাহ।